আজ সারজিস আলম বোমা ফাটিয়ে দিয়েছেন। পঞ্চগড় জেলা সমিতি কর্তৃক আয়োজিত একটা ইফতার পার্টিতে সারজিস আলম বলেছেন, আগামী এক দশকের মধ্যে পঞ্চগড় থেকে একজন প্রধানমন্ত্রী হবেন। সারজিস আলম অবশ্যই সম্ভাবনা দেখেছেন এবং স্বপ্নও দেখেছেন হয়তোবা, নাহলে এই কথাটা উনি কিভাবে বলেন? উৎসাহ দিতেই পারেন, যেহেতু রাজনীতি উনি পঞ্চগড় ভিত্তিক করবেন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে ওই পঞ্চগড়বাসীকে উৎসাহ দেওয়ার জন্য উনি কথাটা বলতেও পারেন। কিন্তু একই কথা যদি সব নেতারা বলেন, সেক্ষেত্রে আঞ্চলিক রাজনীতি জাতীয় রাজনীতিতে একটা প্রভাব পড়তে পারে, সেটা অবশ্যই নেতিবাচক দিক দিয়ে। সারজিস আলম, আপনি যদিও স্পষ্ট করেননি কে সেই নেতা আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তারপর আমরা ধরেই নিতে পারি যেহেতু এই মুহূর্তে আপনি এগিয়ে রয়েছেন সবার থেকে, হয়তোবা আপনিই সেটা হতে পারে। তো পঞ্চগড় কেন, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে একজন প্রধানমন্ত্রী হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সেই বাংলাদেশেরই স্বপ্ন দেখি যে প্রধানমন্ত্রী একজন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে হতে পারে। কিন্তু আপনি পঞ্চগড়ের, ওই মানুষগুলো পঞ্চগড়ের, প্রধানমন্ত্রী হবেও পঞ্চগড়ের, তো পঞ্চগড়কে কি এক ঘরে করে রাখলেন? বাংলাদেশ থেকে আলাদা হবে কি পঞ্চগড়? তখনই কি প্রধানমন্ত্রী হবে পঞ্চগড় থেকে? আপনি কি সেটাই ভাবতেছেন? আপনি দেশটাকে পঞ্চগড় নয়, দেশ হিসেবে ভাবুন। সারজিস আলম, এই আঞ্চলিকতার টান এবং স্বার্থপরতার ঊর্ধ্বে এসে জাতীয় রাজনীতি করতে হবে। ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, পাইলট হওয়া, ক্রিকেটার হওয়া, ফুটবলার হওয়া আর প্রধানমন্ত্রী হওয়া এক জিনিস নয়। আপনি এই পঞ্চগড় থেকে একজন প্রধানমন্ত্রী হবে বলে যে কথাটি বললেন, এটা পঞ্চগড়কে বাংলাদেশ থেকে এক ঘরে করার একটা চিন্তাভাবনা থেকেই করলেন। আপনার দৃষ্টিতে, আপনি যদি জাতীয় রাজনীতিবিদ হয়ে থাকেন, আপনার দৃষ্টিতে শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল গুরুত্ব পাবে এবং প্রধানমন্ত্রী হওয়াটা সবার জন্য ওপেন থাকবে। এই ধরনের দেশেই হয়তোবা আপনি স্বপ্ন দেখতেছেন, সবাই দেখে। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে অন্য ব্যাপারগুলোকে এক করে দেখাটা মোটেও ভালো দৃষ্টিতে দেখবে না অন্যান্য জেলার লোকগুলো। সুতরাং আমি বলতে পারি, সারজিস আলম, রাজনীতিতে আপনি পদার্পণ করেছেন, যেহেতু আপনি মুখ্য সংগঠক এই জাতীয় নাগরিক পার্টির, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। কিন্তু আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করলেও নিশ্চিত থাকেন পঞ্চগড় থেকে প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না। এখন পরবর্তী 5 বছরে কি করতে হবে? পরবর্তী 5 বছরে এই জাতীয় নাগরিক পার্টিকেও জয়লাভ করতে হবে এবং জাতীয় নাগরিক পার্টির আপনার প্রধান হতে হবে। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে উদাহরণ সেট করে আমরা বলতে পারি পঞ্চগড় থেকে আপনি হতে পারেন প্রধানমন্ত্রী, এবং জাতীয় নাগরিক পার্টি জয়লাভ করার পর আপনাদের সকল পার্লামেন্ট সদস্যদের মতামতের ভিত্তিতে আপনি হতে পারেন। এটাই তো প্রক্রিয়া, তাই না? আপনার বাইরে পঞ্চগড়ে এমন কেউ কি আছে যেটা আপনি দেখেছেন?
আমার মনে হয় দেখেছেন, না হলে এত নিশ্চিতভাবে কীভাবে বলতে পারেন? সুতরাং জাতীয় রাজনীতি জাতীয় রাজনীতির ভিত্তিতেই হতে হবে, আঞ্চলিক রাজনীতি দিয়ে নয়। আঞ্চলিকতার টান থাকবে, কিন্তু আঞ্চলিকতার টানটাকে জাতীয় রাজনীতির একটা বিভাজন রেখা তৈরি করে দেব, এটা কখনোই আমরা আশা করি না। আপনি যে বক্তব্যটা দিয়েছেন অবশ্যই পঞ্চগড়বাসীকে উৎসাহ দিয়েছেন, কিন্তু আপনার এটাও মনে রাখতে হবে পঞ্চগড়ের বাইরে আরও অনেক জেলা রয়েছে বাংলাদেশে। সুতরাং এমন একটা কথা বললেন, পঞ্চগড়কে অবাস্তব উৎসাহ দিতে গিয়ে অন্যান্য জেলার জন্য সেটা নেতিবাচকতা বয়ে আনবে, সেটা কখনোই আমরা আশা করি না। সারজিস আলম রাজনীতি করেন, আপনি জাতীয় রাজনীতি করেন, আঞ্চলিকতাও রাজনীতির একটা অংশ, কিন্তু যেভাবে আপনি বলেছেন এগুলো নেতিবাচক হিসেবে মানুষ নেবে। কারণ এই মুহূর্তে পঞ্চগড়ে সারজিস আলমের বাইরে তেমন তো কেউ নয়। তাহলে কি আমরা ধরে নেব আপনি নিজেকেই উল্লেখ করেছেন আগামী 10 বছরের মধ্যে আপনি হতে যাচ্ছেন পঞ্চগড়ের প্রধানমন্ত্রী? ধন্যবাদ সবাইকে।